শোনো বৌমা, তুমি ভুলে যেও না, তুমি ঘটি বাড়ির বউ। বাবু আমার হাতে জল দিয়ে পাতে বসবে, পুরুষ মানুষ তো, তাকে কাজ করায় কেউ? শোনো বৌমা, তুমি ভুলে যেও না, তুমি ঘটি বাড়ির বউ। পুরুষ মানুষ সংসারে হাতে পাতে কাজ করা মানে তাকে মেয়েলিপনা বলে, বুঝেছ? আচ্ছা বাবু অফিসে যাবে, তুমি প্যান্ট শার্টটা আয়রন করে রেখেছো? কোনোদিন আমার বাবু এক গ্লাস জল গড়িয়ে খায়নি। বাবুর বাবা, আমি যতই অসুস্থ হয়ে পড়েছি, বাবুর বাবা রান্নাঘরে যায়নি। শোনো বৌমা, তুমি ঘটি বাড়ির বউ, ভুলে যেও না, পুরুষ মানুষকে দিয়ে কাজ করায় কেউ? শোনো বৌমা, ছুটির দিনে বাবু আমার একটু শান্তিতে ঘুমোয়, তুমি আবার ঘুরতে যাব ঘুরতে যাব বলো না। সারা সপ্তাহ তো বলো, সে তো টাইমই পায় না। শোনো বৌমা, তোমার হাত পুড়ে গেছে, একটু মলম লাগিয়ে নাও। জ্বর হয়েছে, একটু প্যারাসিটামল খাও। মনে রেখো, তোমার কাজ তোমাকেই করতে হবে, যতই কষ্ট পাও। শোনো বৌমা, এত বাপের বাড়ি যাব বাপের বাড়ি যাব করো না তো। এত ঘন ঘন কেউ বাপের বাড়ি যায়? স্বামীকে খাইয়ে তারপর এও স্ত্রী খায়। এখন তুমি আধুনিক যুগের মেয়ে, বাইরে একটা চাকরি করো, তা কি হয়েছে? কাজ তো করবে বাইরে, কিন্তু সব কাজ সারতে হবে বাড়িতে এসে, বুঝলে? কারণ তোমার হয়েছে ঘটি বাড়িতে বিয়ে। শোনো বৌমা, তুমি ভুলে যেও না, তুমি ঘটি বাড়ির বউ। বা পুরুষ মানুষ হাতে জল দিয়ে পাতে বসবে, তাকে সংসারে কেউ কাজ করায় কেউ?